বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহ। আমি হাকিম মোহাম্মদ ashraful alam, nahar doctors chamber-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। অনেকেই জানতে চেয়েছেন দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক আলসার এবং পেটের সমস্যা হলে কি মেডিসিন খাবো। সো আজকের আলোচনা দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক আলসার, পেট ফাঁপা, বদহজম, আইবিএস, আমাশয় ও যৌনরোগ নিরাময়ের প্রাকৃতিক মেডিসিন নিয়ে। যে মেডিসিন সেবন করলে সকালে এবং বিকালে মোমের মতো পেট পরিষ্কার হয়ে পায়খানা তো হবেই, সেই সাথে গ্যাস্ট্রিক আলসার, লিভারের চর্বি, অতিরিক্ত ওজন, পেট ফাঁপা, বদহজম, পুরাতন আমাশয়, পুরুষ মানুষের যৌন দুর্বলতা, পুরুষ অঙ্গের শিথিলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, অতিরিক্ত স্বপ্নদোষ, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হওয়া, প্রস্রাবের সাথে অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ যাবতীয় রোগ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সুতরাং যারা পেটের সমস্যা সহ যৌন রোগে আক্রান্ত হয়েছেন, বিভিন্ন জায়গায় ওষুধ খেয়েছেন, কাজ হয়নি, আরো ক্ষতিগ্রস্ত হয়েছেন, চক্ষু লজ্জায় কারুর কাছে কিছু বলতে পারছেন না, তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন, আপনাদের রোগ নিরাময়ের প্রাকৃতিক মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন বা এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। আসুন পেটের সমস্যা এবং যৌন রোগের চিকিৎসা সম্পর্কে জানার আগে জেনে নেই পেটের সমস্যা কি এবং যৌন রোগ কেন হয়। পেটের সমস্যা অতি যন্ত্রণাদায়ক একটি রোগ। পেটের সমস্যার মূল কারণ হচ্ছে আরাম আয়েসে বা অলসতা জীবনযাপন, অতিরিক্ত ফাস্টফুড খাওয়া, অনিয়মিত খাওয়া দাওয়া, খাবার ভালো করে চিবিয়ে না খাওয়া, পেটে খাদ্য হজম হতে না হতেই পুনরায় খাদ্য খাওয়ার কারণে হজম ক্রিয়া দুর্বল হয়ে বদহজম ও অজীর্ণের ফলে পেটে নানা রকম রোগের সৃষ্টি হয়। এর ফলে যে উপসর্গগুলো প্রকাশ পায় তা হলো কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, পেট ভার ভার লাগে, ফাঁপা ফাঁপা লাগে, খাবারের পর অস্থির অস্থির লাগে, খাবার হজম হয় না, ক্ষুধা লাগে না, চুকা চুকা ঢেকুর ওঠে, পেটের মধ্যে ভাটবুট শব্দ হয়, নাভির নিচে মোচড় দিয়ে ব্যথা হয়, হাত পা জ্বালাপোড়া করে, সারা শরীর চাবায় কামড়ায় ঝিনঝিন করে, হাঁটতে গেলে পা অবশ অবশ লাগে, কোনো কাজে মন বসে না, বারবার পায়খানার বেগ হয়, পায়খানায় বসলে উঠতে ইচ্ছা হয় না, মনে হয় অনেক পায়খানা হবে, অথচ পায়খানায় গেলে পায়খানা হয় না, পায়খানার রাস্তায় ব্যথা হয়, ফুলে ওঠে। অনেকেই এটাকে অর্শ পাইলস বলে ভুল চিকিৎসা করেন। ঊর্ধ্বমুখী বায়ুর চাপে বুকের বাম পাশে ব্যথা অনুভূত হয়, বুক ধরপড় ধরপড় করে। এ অবস্থায় অনেকেই এটাকে হৃদরোগ বা হার্টের সমস্যা মনে করে থাকেন। পুরুষ মানুষের যৌন দুর্বলতা, এমনকি পুরুষঙ্গ আস্তে আস্তে চিকন বা ছোট হয়ে যায়, তল পেটে ব্যথা হয়, প্রস্রাব পরিষ্কার হয় না, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, প্রস্রাবের সাথে অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। সম্মানিত দর্শক, যারা উপরোক্ত সমস্যায় আক্রান্ত হয়েছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, আর হয়তো এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব না, আপনাদের বলছি হতাশা না হয়ে এক চা চামচ সফুফ আসলুস এক গ্লাস ঠান্ডা পানিতে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে সেবনে উপরোক্ত সমস্যাগুলো সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাল্লাহ। সম্মানিত সুধী, যাদের পেটের সমস্যা থাকে তাদের যৌন দুর্বলতা, পুরুষাঙ্গের শিথিলতা, দ্রুত বীর্যপাত এবং লিঙ্গ উত্থান অক্ষমতা থাকবেই। সুতরাং যারা যৌন রোগে আক্রান্ত হয়ে বিভিন্ন জায়গায় চিকিৎসা করে ভালো ফল না পেয়ে হতাশায় ভুগছেন, আপনারা কান খুলে শুনে রাখুন, যতক্ষণ পেটের চিকিৎসা না করবেন ততক্ষণ যৌন রোগের জন্য যত ডাক্তারি দেখান, যত টাকাই খরচ করেন না কেন, কোনো লাভ হবে না। সুতরাং যৌন রোগের চিকিৎসা করার আগে পেটের চিকিৎসা করা অতি জরুরি। সম্মানিত দর্শক, প্রাকৃতিক ঔষধ কখনো তাৎক্ষণিক যৌন উত্তেজনা বৃদ্ধি করে না। প্রাকৃতিক ঔষধ সেবনে শারীরিক ত্রুটি দূর করে আস্তে আস্তে আপনার দাম্পত্য জীবনকে দীর্ঘস্থায়ী করে তোলে। সো।
আপনাদের জন্য কয়েকটি প্রাকৃতিক ঔষধের নাম বলে দিচ্ছি, সম্ভব হলে খেয়ে দেখুন, ভালো ফল পাবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, যারা আশা ছেড়ে দিয়েছেন আর কখনো যৌন মিলন করতে পারবো না, আপনারা হতাশা না হয়ে সফুফ আসলুসের সাথে নিচের যে কোনো একটি ঔষধ সেবনে আবারও ফিরে পেতে পারেন সুন্দর স্বাভাবিক জীবন। এক নম্বর, উষ্ণ প্রকৃতি মানুষের জন্য সফুফ আসলুসের সাথে সফুফ সিমেন্ট প্লাস। দুই নম্বর, শীতল প্রকৃতি মানুষের জন্য সফুফ আসলুসের সাথে সফুফ আজওয়াইন প্লাস। তিন নম্বর, নাতিশীতোষ্ণ মানুষের জন্য সফুফ আসলুসের সাথে সফুফ আম্বুরি মুমিয়া প্লাস সেবনে অত্যন্ত ভালো কাজ করবে ইনশাল্লাহ। আমার চিকিৎসা পেশার জীবনে হাজারো প্রমাণিত। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে ও নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, শরীরে কোনো রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ওষুধ না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।